হুজুরে মারাত্মক এখন হঠাৎ করে বেড়ে গেছে হুজুর কথাও বলতে পারতেছে না মানে অচেতন অবস্থা হয়ে গেছে সকলে দোয়া করবেন দেশবাসী দোয়া করবেন আল্লাহ তো সিফাইকে আমি করে আর বিশেষ করে যেই মাহফিল রাখা হয়েছে হুজুর এক সপ্তাহ মাহফিল করতে পারবেন না এখন অবস্থা খুবই খারাপ খুবই ভয়ানক অবস্থা আর যারা টাকা দিয়েছিলেন মাহফিল বাবু যারা টাকা দিয়েছেন উবায়দুল্লাহ ভাই ওনার কাছ থেকে ওনাকে ফোন দিয়ে টাকাগুলো গুলো বুঝে নেবেন ইনশাল্লাহ টাকা যারা দিয়েছেন একটু বলে দেন জিরো ওয়ান নাইন জিরো টু নাইন সিক্স জিরো ডাবল ওয়ান